আজকে যে হাদিসটি থেকে কথা বলবো, গত জুমায় বলেছি যে হাদিসটির সাতটি কারণ, এই সাতটি কারণ যদি আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোনের ভিতরে চলে আসে, তাহলে মনে করতে হবে এই সাতটি কারণের যদি একটি কারণও তার ভিতরে চলে আসে, মনে করতে হবে তাকে দাজ্জালের ফিতনায় তাকে পেয়ে গিয়েছে। বলুন না আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
সম্মানিত সুধী, ইসলাম একমাত্র নারীর অধিকার দিয়েছে, ইসলাম নারীর মর্যাদা দিয়েছে, ইসলাম নারীর সম্মানকে অনেক উঁচু করে দিয়েছে। এজন্য বিশ্বনবী বলেন, কোন নারী যদি জান্নাত কামাতে চায়, কোন নারী যদি জান্নাতে ঘর বানাতে চায়, যদি কোনো নারী জান্নাত হাসিল করতে চায়, তাহলে তাকে চারটি কাজ করতে হবে। কয়টি কাজ?
চারটি।
সকলে বলেন কয়টি কাজ?
চারটি কাজ।
চারটি কাজ করতে হবে। প্রথম হচ্ছে সালাত কায়েম করতে হবে। আমি যে আয়াতটি খুতবার শুরুতে পড়েছি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আত ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একটা নারী যদি জান্নাতে যেতে চায় তাহলে তার চারটি চারটি বৈশিষ্ট্য থাকতে হবে। প্রথমটি হচ্ছে ওয়া আকিমনাস সালাত, তাকে নামাজ কায়েম করতে হবে। একটা নারী যদি সে যদি জান্নাতে যেতে চায় তাহলে তাকে সর্বপ্রথম যেটা করতে হবে, কি কায়েম করতে হবে?
নামাজ আদায় করতে হইবে।
নামাজ কায়েম করতে হবে। মা তার মেয়েকে নিয়ে নামাজ আদায় করবে, মা তার মেয়েকে নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবে, নানি তার নাতনিকে নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবে, নাতনি দাদি তার নাতনিকে নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবে। এরকম করে সবাই বাড়িতে যারা মুরব্বী পার্সন, নারী মুরব্বী পার্সন যারা আছে, তারা তাদের নিচু শ্রেণীর নারী যারা আছে, ছোট বয়সের নারী যারা আছে, তাদের সকলকে নিয়ে নামাজ কায়েম করতে হবে। দ্বিতীয় হচ্ছে রোজা রাখা। রমজান মাস আসলে তারা যেন সিয়াম পালন করে, রমজান মাস আসলে তারা যেন রোজা রাখে। চতুর্থ নম্বরটি হচ্ছে নিজের শরীরকে ঢেকে রাখা, পর্দা অবলম্বন করা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নারীরা, তোমরা জাহিলি যুগের মতন চলাচল করো না, তোমাদের রূপ যৌবনগুলোকে জাহিলি যুগের মতন বাড়িয়ে দিও না। জাহিলি যুগে নারীরা যেরকম তাদের রূপ চর্চা করত, তোমরা সেরকম তোমাদের রূপ চর্চা করো না। তোমরা জাহিলি যুগের মতন বেপরোয়াভাবে, বেপর্দাভাবে বাহিরে বাহির হয়েও না। আল্লাহ কোরআনে তাদেরকে বিধিবিধান দিয়ে দিয়েছেন।
আজকে সমাজের অসংখ্য নারীকে পর্দার কথা বললে নারীর মাথা গরম হয়ে যায়।
ঠিক।
আজকে সমাজের অসংখ্য নারী পর্দার কথা বললে নারীর মাথা গরম হয়ে যায়, মনে হয় ওর উপরে বোঝা চাপিয়ে দিতেছে। সমাজের এরকম নারী আছে না নাই?
আছে।
সম্মানিত সুধী, হাদিস থেকে পড়েছি আন্নানা, সংক্ষেপে এই চারটি আলোচনা করে বিস্তারিত ওই দিন যে আলোচনা করব। আন্নানা শব্দের অর্থ হচ্ছে আমার জন্য খরচ করো। সমাজের অসংখ্য নারী আজকে পুরুষ সন্তানগুলো তার মা বাবার সাথে থাকতে চায়, তার মা বাবাকে ভালো রাখতে চায়, কিন্তু নারীগুলো আজকে দাজ্জাল মার্কা নারী যারা দাজ্জালের সাথে দাজ্জালের ফেতনার ভিতরে পড়ে গেছে, তারা বলে যে আমার জন্যই খরচ করো, তোমার মা বাবা জাহান্নামে যায় যাক, গোল্লায় যায় যাক, তাতে কোনো সমস্যা নেই, আমার জন্য খরচ করো, আমার জন্য কেনাকাটা করো, সব কিছু আমার জন্য করো। তোমার ভাই, তোমার বোন, তোমার মা বাবা কোথায় গেল সেটা আমার দেখার বিষয় নেই। এরকম নারী সমাজে আছে না নাই?
আছে আছে।
সম্মানিত সুধী, দ্বিতীয়টি হচ্ছে মান্নানা, খোঁটা দেওয়া। আজকে সমাজের অসংখ্য নারী স্বামীকে খোঁটা দেয়। স্বামী যদি একটা সাবানও না এনে দিতে পারে, স্বামীকে বিভিন্ন ভাষায়, অকাট্য ভাষায় কথা বলে, স্বামীকে খোঁটা দেয়, বলে তোমার কাছে আমাকে বিয়ে দিছে, আমার বাবার বাড়িতে আমি কত বিলাসিতা করেছি, আমি কত সুখ আরাম আয়েসে থেকেছি, তোমার বাড়িতে সে কিছুই পেলাম না। মনে করতে হবে এই কথাগুলো যদি আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী যদি বলে, তাহলে মনে করতে হবে তাদেরকে দাজ্জালের ফেতনায় ভিতর তিনি পড়ে গিয়েছে। এইগুলো যদি থাকে মা বোনগুলো আজকে থেকে এইগুলো পরিহার করে ফেলবেন। তৃতীয় নম্বর হচ্ছে হান্নানা। হান্নানা শব্দের অর্থ হচ্ছে নিজে স্বামীকে দিয়ে খেদমত করানো। আজকে সমাজের অধিকাংশ নারীগুলো স্বামীকে দিয়ে খেদমত করায়, প্রয়োজনে স্বামীকে ধরে মারও দেয়, আছে না নাই?
আছে আছে।
সম্মানিত সুধী, হান্নানা শব্দের অর্থ হচ্ছে নিজে তো খেদমত করে না, বরঞ্চ স্বামীকে দিয়ে খেদমত করায়। এরকম অসংখ্য শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নারী আছে যারা আজকে স্বামীকে দিয়ে খেদমত করায়, বরং নিজে তো স্বামীর খেদমত করেই না, স্বামীকে দিয়ে উল্টা খেদমত করায়। এই গুণগুলো হচ্ছে ইহুদি নারীদের। এই গুণগুলো হচ্ছে ইহুদি নারীদের। আপনি খোঁজ নিয়ে দেখবেন, ইহুদি নারীরা তাদের স্বামীদেরকে দিয়ে তাদের স্বামীদেরকে দিয়ে এই কাজগুলো করায়, স্বামীদেরকে দিয়ে গোলামের মতন, চাকরের মতন খাটায় শুধু, কিন্তু স্ত্রী নিজে কোনো কাজ করে না। এরকম সমাজে অনেক নারী আছে। সম্মানিত সুধী, এখন শুধু নারীদের দোষ দিলেই হবে না, আপনাদেরকেও স্ত্রীর খেদমত করতে হবে, স্ত্রীর রান্নার কাজে সাহায্য করতে হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধ থেকে বাড়িতে আসলেন, এসে দেখে যে আয়েশা রুটি বানাতে বানাতে আয়েশা ঘুমিয়ে পড়েছে। আয়েশা রুটির খামিরগুলো বানায়, রুটি গোল করে, আর ছাগল এসে খেয়ে ফেলে। এইগুলো বিশ্বনবীজি এসে দেখেছে। বিশ্বনবীজি যুদ্ধের ময়দান থেকে এসেছে। বিশ্বনবী চাইলে তিনি যুদ্ধের ময়দান থেকে এসেছে, তিনি ক্লান্ত, ঘুমিয়ে পড়তে পারতেন, কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে এসে তিনি হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে আম্মাজান ঘুমিয়ে পড়েছে পাকঘরের ভিতরে, রান্নাঘরের ভিতরে আম্মাজান ঘুমিয়ে পড়েছে। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটিগুলো বানালেন, রুটি ভাজলেন, গোশত রান্না করলেন। আয়েশা উঠে দেখে যে সব কিছু রেডি করা, রান্না করা, এগুলো কে রান্না করলো? তখন আয়েশা চিন্তা করলো, আমার স্বামী রান্না করেছে। আর বিশ্বনবী আয়েশাকে রেখে তিনি সেই খাবারগুলো খায় নাই। আয়েশা ঘুম থেকে উঠেছে, তারপরে দুইজন একসাথে খেয়েছে। আর আমরা যদি রাঁধতামও, চিন্তা করতাম বউ ঘুমাইছে ঘুমাক, আমি আগে খাইয়া লই। বউ ঘুমিয়েছে ঘুমিয়ে থাক, কি হয়েছে, আমি আগে খেয়ে নেই। আমাদেরকেও নারীদেরকে সহযোগিতা করতে হবে, সাহায্য করতে হবে। নারীগুলোকে যদি আমরাও সাহায্য করি, নারীগুলো আমাদের থেকে শিক্ষা অর্জন করবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী আমার বোনেরা, স্বামীর খেদমত করতে হবে। আপনি স্বামীর খেদমত যদি না করেন তাহলে আপনি জাহান্নামে যাবেন। আপনি পর্দা করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি শুধু এই জায়গায় অবাধ্য হয়ে গেছেন, স্বামীর অবাধ্য হয়ে গেছেন, স্বামীর কথার গুরুত্ব দেন না, তাহলে আপনার জীবন শেষ, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। প্রিয় বোনেরা আমার, প্রিয় মায়েরা আমার, আপনাকে যদি জান্নাতে যেতে হয় তাহলে সর্বপ্রথম আপনাকে যেই কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে স্বামীর অনুগত্য করা। আজকে সমাজের অধিকাংশ নারী স্বামীর অনুগত্য করতে চায় না, তারা তাদের নিজেদের মন মতন চলতে চায়। আজকে তারা নিজেদের মন মতন চলতে গিয়ে জায়গায় জায়গায় পদে পদে তারা আজকে লাঞ্ছনা, অপমান, অপদস্থ হচ্ছে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, চতুর্থ নম্বর হচ্ছে কান্নানা, অহংকারিণী। কান্নানা শব্দের অর্থ হচ্ছে অহংকারিণী। আজকে সমাজের অধিকাংশ নারী অহংকার করে, আমার বাবা অমুক, আমার ভাই তমুক। আজকে স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া লাগে, মেয়েগুলো বাড়িতে ফোন দেয়, বাবা তোমার জামাই আমার উপর অত্যাচার করেছে, জুলুম করেছে। বাবাও সুন্দর, রাগে রাগান্বিত হয়ে বাড়িতে আসে, জামাইয়ের কলার ধরে বলে, তুমি আমার মেয়েকে কেন অত্যাচার করেছো, তুমি আমার মেয়েকে কেন কষ্ট দিয়েছো? আমার মনে পড়ে গেল হযরতে ফাতেমাতুজ জোহরার কথা, বিশ্বনবীজির কন্যা।
যিনি জান্নাতের সর্দারানী হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ফাতেমার বাড়িতে গেলেন। বিশ্বনবী ফাতেমার বাড়িতে গেলেন। ফাতেমার বাড়িতে যাওয়ার পরে বিশ্বনবী বলতেছেন, ও ফাতেমা কোথায়? ফাতেমা বলতেছেন, বাবা আজকে ঘরের ভিতরে ঢোকার প্রয়োজন নেই, কারণ আমার শরীরে যেই পোশাক আছে এই পোশাক যদি আপনি দেখে ফেলেন তাহলে আপনার বিশ্বনবীর মনের ভিতরে কষ্ট লাগবে, আপনি চলে যান, আপনি চলে যান, আপনার মনের ভিতরে কষ্ট হবে, আর আপনার জামাই আলীর উপরে আপনার মন খারাপ হতে পারে, আপনি চলে যান আমার বাড়ির থেকে। আর আমাদের বোনেরা মায়েরা যদি একটু ড্রেস কম এনে দেয় তাহলে বাবাকে ফোন দেয়, আমাকে ঠিক মতন পোশাক আদি দেয় না, খাওয়ন পরন দেয় না, আছে না নাই? আর হযরতে ফাতেমা তো জোহরা বাবাকে পাঠিয়ে দিলেন, বাবা আপনি চলে যান, আপনার আমার শরীরে যেই পোশাক আছে সেই পোশাক দেখলে হয়তো আপনি কষ্ট পাবেন, আপনার জামার প্রতি জামাতার প্রতি আপনার কষ্ট লাগতে পারে, আপনি চলে যান। এই ছিল তাদের আদর্শ, এই ছিল তাদের বৈশিষ্ট্য। আর আমাদের নারীগুলোকে আজকে দাজ্জালের ফেতনায় ধরে আজকে নারীগুলোকে বিভিন্ন টিভির মিশনগুলো, বিভিন্ন মিডিয়াগুলো আজকে আমার সমাজের নারীগুলোকে ধ্বংসের দ্বার প্রান্তরে নিয়ে যাচ্ছে। আজকে তারা আমাদেরকে বলতে চায় যে নারী সমাজগুলো উন্নতর দিকে আগাচ্ছে, কিন্তু আমি দেখতেছি আমাদের নারীগুলো আজকে জাহান্নামের দিকে আগাচ্ছে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, পঞ্চম নম্বরে হচ্ছে হাত্তা ক। হাত্তা ক শব্দের অর্থ হচ্ছে স্বামীর পছন্দের গুরুত্ব দেওয়া। স্বামীর পছন্দের গুরুত্ব দেওয়া। আজকে সমাজের অধিকাংশ নারী স্বামী যেটা পছন্দ করে স্বামীর উল্টা দিকে আজকে নারী চলাচল করতেছে, ঠিক কিনা বলেন? আজকে স্বামী বলে পর্দা করো, আজকে স্বামী বলে তুমি আমার বিধিবিধান আমি যেইভাবে তোমাকে চালাতে বলি তুমি সেইভাবে চলো। আজকে আমার মা বোনগুলো সেই দিকে তো চলেই না, উল্টা স্বামীর সাথে আরো খারাপ ব্যবহার করা, আছে না নেই? সম্মানিত সুধী, মনে রাখতে হবে এই গুণগুলো যদি আপনার মেয়ের ভিতরে, আপনার স্ত্রীর ভিতরে, আপনার মেয়ের ভিতরে যদি চলে আসে, মনে করতে হবে আপনার মেয়েগুলো গুলোকে দাজ্জালের মিশনারি যেই ইহুদিদের মিশন চলতেছে সেই মিশনে তাদেরকে পেয়ে গেছে। এখন থেকে যদি পরিহার না করেন তাহলে আর মৃত্যুর আগ পর্যন্ত তাকে পরিহার করা কোনোভাবেই সম্ভব হবে না। সম্মানিত সুধী আমার মা বোনেরা, স্বামীর পছন্দের গুরুত্ব দিতে হবে। আপনার স্বামী আপনার জন্য যেটা পছন্দ করে আনবে সেটার জন্য আপনি খুশি হয়ে যান। আপনি যদি আপনার স্বামীর পছন্দের গুরুত্ব দিয়ে যদি আপনার স্বামীর দিকে মুস্কি হাসি দেন, আর সেই মুস্কি হাসি দেখে যদি আপনার স্বামী মুস্কি হাসি দেয়, তাহলে আপনার স্বামীর মুস্কি হাসির ভিতরে যতগুলো দাঁত দেখা যাবে প্রত্যেকটা দাঁতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেক আমল দিতে থাকবে। সুবহানাল্লাহ। নারীরা, আমার মা বোনেরা, আপনারা স্বামীর পছন্দের গুরুত্ব দিবেন। সপ্ত ষষ্ঠ নম্বরে হচ্ছে মাররাক। মাররাক শব্দের অর্থ হচ্ছে, হাদিস থেকে আমি পড়েছি, আজকে সমাজের অধিকাংশ নারী সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য স্বামীকে দিয়ে হারাম ইনকামের প্রতি উৎসাহিত করে দেয়, হারাম ইনকামের প্রতি লেলিয়ে দেয়। তুমি যেভাবেই হোক টাকা ইনকাম করে আনো, হারাম করো, সুদ খাও, ঘুষ খাও, সুদের মাধ্যমে টাকা আনো, ঘুষের মাধ্যমে টাকা আনো, যেইভাবে টাকা আনো, আগে আমাকে ভালো রাখো, তুমি কোনভাবে টাকা এনেছো সেটা আমার দেখার বিষয় না। এরকম নারী সমাজে আছে না নাই? নাই মানে আসি মানে একশো পঞ্চাশ মাইল বেগে আছে। এরকম নারী আছে তো আছে, একশো পঞ্চাশ মাইল বেগে আছে। তারা আজকে স্বামীদেরকে দিয়ে হারাম কাজের উপর উৎসাহিত করে। স্বামী টাকাটা হালাল ইনকাম করলো না হারাম ইনকাম করলো সেই দিকে খোঁজ খবর নাই, আমার জন্য আনো, আনতে থাকো, আনতে থাকো, আমার জন্য আনতে থাকো। সমাজের এই নারীগুলোদের কারণে আজকে সমাজের ভিতরে স্বামীরা আজকে হালাল ইনকাম করার জন্য চেষ্টা করে, তারপর হালাল ইনকাম করতে পারে না। একমাত্র কারণ হচ্ছে নারীদের কারণ। সম্মানিত সুধী, সপ্তম নম্বরে যেটা হাদিস থেকে পড়েছি, মাররা ক। মাররা ক শব্দের অর্থ হচ্ছে স্বামীকে ধরে মার দেওয়া। আচ্ছা বসেন। মাররা ক শব্দের অর্থ স্বামীকে ধরে মার দেওয়া। সমাজে এরকম নারী মনে হয় নাই, আছে? সমাজে এরকম নারী আছে স্বামীকে ধরে মার দেয় না? আছে? আপনাদের সমাজে আছে না স্বামীদেরকে ধরে মার দেয়? এরকম সমাজে অসংখ্য নারী আছে যারা স্বামীগুলোকে ধরে মার দেয়। আমি আবু জাহেলের ইতিহাস থেকে দুইটি কারণ পেয়েছি যে পৃথিবীতে সব থেকে বেশি মার খেয়েছে আবু জাহেল। দুইটি কারণে। একটি হচ্ছে তিনি যৌনক্ষম ছিল, তার যৌবন তিনি নষ্ট করে দিয়েছে। আরেকটি কারণ হচ্ছে তিনি যৌতুক এনেছিল। আজকে সমাজের অধিকাংশ মানুষগুলো আজকে যৌতুকের প্রবালনে পড়ে, আজকে যৌতুকের প্রবালনে পড়ে আমার দেশের যুবকগুলো আজকে যৌতুক এনে তারা শ্বশুর বাড়ির সারা জীবন তাদের কথা শুনতে শুনতে তাদের জীবন শেষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? আজকে যারা সমাজের ভিতরে যৌতুক আনে, নারী সমাজের থেকে যারা যৌতুক আনে, মেয়ের বাবার থেকে যারা যৌতুক আনে, আজকে সেই পুরুষগুলো আবু জাহেলের মতন তারা মার খেতে হবে।
পুরুষ ভাইরা, আমার যুবক ভাইরা, যারা এখনো বিবাহ করেন নাই, আমরা যৌতুক আনবো?
না।
আর ছেলেও চায় না যে যৌতুক আনবে না, কিন্তু বেচারা বাবা, বেচারার মামা, বেচারার চাচা, এইগুলো তারা ছেলের উপরে চাপ সৃষ্টি করে যে তুমি যৌতুক আনো, তুমি যৌতুক আনো। এই মুরব্বীদের সমস্যা হচ্ছে বেশি, তারা আত্ম সম্মান রক্ষার্থে তারা যৌতুক আনে। এই প্রবলন তারা চালু করে দিয়েছে। যৌতুকি কালচার হচ্ছে ইহুদিদের কালচার, যৌতুকি কালচার হচ্ছে ইহুদিদের কালচার। এই কালচারে আজকে আমাদের সমাজের যুবকগুলো পড়ে যাচ্ছে। যুবকগুলো চায় না যে আমরা যৌতুক আনবো, কিন্তু মা বাবার কারণে, বাবার কারণে মানুষের মন রক্ষা করার জন্য আজকে তারা যৌতুক আনতে বাধ্য হচ্ছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
যারা বাবারা আছেন সতর্ক হয়ে যান, আপনি যৌতুক আনবেন আর সারা জীবন এই যৌতুক আনার ফল ভোগ করবে আপনার সন্তান, যৌতুক আনার ফল ভোগ করবে আপনার সন্তান। সাবধান, যৌতুক আর আনবেন না। যদি যৌতুক আনেন আবু জাহেলের মতন থাপ্পড় খেতে হবে, বোর হাতে আবু জাহেলের মতন থাপ্পড় খেতে হবে। আপনি কি চান আপনার সন্তান থাপ্পড় খাক?
না।
কথা বলেন, আপনি কি চান? আপনি চান না। যেহেতু চান না, মেয়ের বাড়িতে যৌতুকের জন্য চাপাচাপি করবেন না, আর মেয়ের বাবারা ছেলেকে দেনমোহরের টাকার জন্য চাপাচাপি করবেন না। এটা একটা আনকমন সমস্যা আমাদের সমাজে। মেয়ের বাবারা আনকমন একটা সমস্যা করে, ছেলের সামর্থ্য আছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ানের, এখন তার উপরে চাপিয়ে দেয় তুমি দুই লাখ দিবা, পাঁচ লাখ দিবা, ওর ইনকাম হচ্ছে বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, ও পঞ্চাশ ও দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা কিভাবে দিবে? ইমাম আহমদ ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাবে আছে দেনমোহরের টাকা না দেওয়া পর্যন্ত স্ত্রীকে ধরা জায়েজ নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহর মাযহাবে আছে স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ না করা পর্যন্ত স্ত্রীর গায়ে টাচ দেওয়ার অধিকার তার নাই। এখন আপনি পাঁচ লাখ টাকা দিলেন, ও পাঁচ লাখ টাকা দিবে কিভাবে? এই ছেলেটা পাঁচ লক্ষ টাকা দেনমোহর দিবে কিভাবে? চিন্তা করেছেন? আপনার যারা যুবক ভাইরা আছেন, যারা এখন পর্যন্ত বিবাহ করেন নাই, তারা তার যার সাথে আপনার বিবাহ ঠিক হবে শ্বশুরের হাতে গিয়ে ধরবেন যে আমার এত টাকা দেওয়ার সামর্থ্য আছে, আমি এত টাকার আমি এত টাকা দেব। আর দেনমোহরটা হচ্ছে স্ত্রীর উপহার, দেনমোহর টাকাটা হচ্ছে স্ত্রীর উপহার। আজকে দেনমোহরের টাকাটা দিয়ে সংসার টিকানোর জন্য তারা ব্যবস্থা করে। দেনমোহরের টাকা দিয়ে কি সংসার টিকানো যাবে?
না।
দেনমোহরের টাকা দিয়ে সংসার টিকানো যাবে? তো মেয়ের বাবার এটা ভুল করেন আপনারা।
না।
ওই ছেলের বিবাহ করার সামর্থ্য আছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সে দেনমোহরের টাকা পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে, তার উপরে পাঁচ লাখ দুই লাখ চাপিয়ে দিবেন না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক নারী আসলেন, রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আমার আমাকে বিলিয়ে দিতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তখন সামনে এক সাহাবী বসা ছিলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, বিবাহ করতে চাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার দেনমোহর দেনমোহর দেওয়ার সামর্থ্য কি আছে? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে শুধু একটা লুঙ্গি আছে, তাছাড়া আমার কাছে আর কিচ্ছু নাই। এখন রসুল বললেন, তোমার বিবাহ করার সময় এখনো হয় নাই, তোমার উপরে বিবাহ এখনো ফরজ না। একটু পরে চিন্তা করলেন রসুল, এদিকে আসো, তুমি কোরআন পড়তে জানো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন পড়তে জানি। মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি কোরআন পড়তে জানো? মেয়ে বললেন, না, আমি কোরআন পড়তে জানি না। তাহলে বললেন, এটাই তোমাদের বিবাহ, তুমি কোরআন শিখায় দিবে মেয়েকে, এটাই তোমার বিবাহের দেনমোহর। আর আপনারা আজকে সমাজে যুবকরা আমাকে বলে, আমিও তো একটা যুবক, আমিও একটা যুবক, যুবকরা আমার কাছে বলে যে হুজুর বিয়ে করতে চাই, কিন্তু মা বাবাগুলো আজকে বুঝে না, মা বাবাগুলো আজকে বুঝে না। আবু জাহেলের মতন আজকে আমাদের সমাজের অধিকাংশ যুবক তাদের যৌবনগুলোকে নষ্ট করে ফেলতেছে, তাদের যৌবনগুলোকে নষ্ট করে ফেলতেছে। একটি ভয়ঙ্কর হাদিস আছে সহিহ বুখারীর বর্ণনায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখতে কিয়ামতের আগে যুবকগুলোদেরকে দেখতে যুবকের মতন দেখা যাবে, কিন্তু ভিতরে টেম্পার ফিউজ, ভিতরে টেম্পার ফিউজ। আপনার ছেলের বয়স পঁচিশ হয়ে গিয়েছে, তিরিশ হয়ে গিয়েছে, ও এতদিন ওর যৌবন হয়েছে পনেরো বছর বয়সে, এতদিন ও কি করেছে এটা আপনি খোঁজ নিয়েছেন একদিনও? আপনার ছেলে কিভাবে এতদিন তার যৌবনকে সে কিভাবে রাখতেছে খোঁজ নিয়েছেন একদিনও? আর বর্তমান যুগে তো মোবাইল ফোন, ইহুদিদের একটা চক্রান্ত আমাদের হাতে, এই মোবাইল ছাড়াও চলা যায় না, সেই মোবাইল আমাদের হাতে দিয়েছে। আপনার ছেলেগুলো, আপনার মেয়েগুলো বিভিন্ন হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোংরা পর্ন ভিডিও দেখে, সেইগুলোর মাধ্যমে আজকে তারা তাদের যৌবনগুলোকে শেষ করে দিচ্ছে। আর শেষ করার ফলে সেই যুবকটা বিবাহ থেকে, তার বিবাহ করার থেকে তিনি বিবাহর যে তিনি যে বিবাহ করতে হবে, বিবাহ থেকে তার আগ্রহ হারিয়ে ফেলে। তিনি ভয় পেয়ে যে আমি বিবাহ করব, আমি আমার বউকে কিভাবে সুখ দেব, এইগুলো এই চিন্তা চেতনা সে হারিয়ে ফেলে। তখন সমাজ থেকে আস্তে আস্তে বিবাহ থেকে মানুষগুলো বিচ্যুত হয়ে যাচ্ছে, আর সন্তানগুলো আর নারীগুলো এক এক জায়গায় ধর্ষণ হচ্ছে। কারণ একটাই হচ্ছে, যুবকগুলোর বিবাহ করার আপনারা টাইম টেবিল করে দিয়েছেন পঁচিশ তিরিশ, আগে নিজের পায়ে দাঁড়াও, ক্যারিয়ার গুছাও। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোনো পুরুষ যদি তার চরিত্র রক্ষার জন্য যে যদি সে যদি বিবাহ করে, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তাকে সাহায্য করে দিই। সুবহানাল্লাহ বলেন। আমি অনেককে দেখেছি, আমি আমার ফ্রেন্ড সার্কেল বড় ভাইদেরকে দেখেছি, তাদের কোনো কর্ম ছিল না, বিবাহ করেছে, এখন এক একজনের বেতন তিরিশ হাজার বিশ হাজার টাকা বেতন। বিবাহের মাধ্যমে বরকত, বিবাহটা সহজ, আপনারা এটাকে কঠিন বানিয়ে দিয়েছেন। আপনারা মনে করেন বিবাহ করতে হলে অনুষ্ঠান লাগবে, আপনারা মনে করেন বিবাহ করতে গেলে অডলা খরচ, কিন্তু রসুল শিক্ষা দিয়েছেন বিবাহর যত কম খরচ হবে সেই বিবাহের ভিতরে বেশি বরকত হবে। সুবহানাল্লাহ বলেন।
বিবাহটা সহজ, ছেলের থেকে প্রস্তাব করবে, মেয়ের বাড়ি থেকে কবুল করবে, দুইজন সাক্ষী দিবে, বিবাহ হয়ে গেছে। এই জিনিসটাকে আপনারা কত কঠিন বানান। একটা ছেলেকে আপনি তিরিশ থেকে পঁচিশ বছর, তিরিশ বছরে নিয়ে যান, এতদিন আপনার সন্তানটা তার যৌবনটাকে কি করেছে আপনি যদি জানতেন, আপনার সম্পত্তি বিক্রি করে হলেও আপনি আপনার সন্তানকে বিবাহ দিতেন। আপনি যদি জানতেন আপনি যদি জানতেন আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে যৌবনগুলোকে কি করে, এগুলো যদি জানতেন, তাহলে আপনি আপনার সম্পত্তি বিক্রি করে হলেও আপনি আপনার সন্তানকে বিবাহ করাতেন। আমিও তো একটা যুবক, আমিও যুবক, এরকম অসংখ্য এখানে যুবক যারা আছে, আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলো তাদের মনের, তাদেরকে নিরলয় একা জিজ্ঞেস করবেন, আমি যেই কথাগুলো বলেছি হুবহু তারা এই কথাগুলোই বলবে। তিরিশ বছর বয়সে আপনার সন্তান বিয়ে করলো, এখন সন্তানাদি হবে না, তখন দৌড় দেয় হুজুরের কাছে, হুজুর পানি পড়া দেন। এখন টেম্পারই যদি ফিউজ থাকে পানি পড়ায় কাজ হবে? টেম্পার যদি ফিউজ থাকে পানি পড়ায় কাজ হবে না। তো সচেতন আপনার সন্তানকে জিগান যে বাবা তোমার তোমার যৌবন কি তুমি ঠিক রাখতে পারতেছো? যদি যৌবন ঠিক না রাখতে পারতেছো তাহলে কি বিবাহ করিয়ে দেন। আপনি দেখেন, সাপোজ বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে একটা সন্তান রিলেশন করে, প্রেম প্রীতি করে, হারাম রিলেশনের ভিতরে যায়। পনেরো বছর ষোলো বছর হলেই একটা ছেলে রিলেশনের দিকে যায়, প্রেমের দিকে যায়। আঠেরো বছর হলে যদি আপনার সন্তানকে আপনি বিবাহ করিয়ে দেন, আর মেয়ের বয়স যদি ষোলো বছর হয় বিবাহ করিয়ে দেন, তাহলে ওদের সম্পর্কটা হালাল হয়ে গেল। ওদের সম্পর্কটা কি হয়ে গেল? আর যদি আপনি বিবাহ না করিয়ে দেন, উভয় কিন্তু ছেলে মেয়েটা কিন্তু কথা বলতেছে, মেয়ে মেয়ের বাড়িতে থেকে কথা বলতেছে, ছেলে ছেলের বাড়ি থেকে কথা বলতেছে, এখন কথাও বলতেছে, জেনার গুনাহ হচ্ছে, হারামও হচ্ছে, তাদের মনের খায়েশ, মনের আশা আশঙ্কা, মনের কথাগুলো সব ওই মেয়ের কাছে শেয়ার করে দিচ্ছে। পরবর্তীতে গিয়ে দাম্পত্য জীবনে তারা সুখীময় হতে পারেন। তো আপনি যদি তাদেরকে এই অল্প বয়সে যদি বিবাহ স্থাপিত করে দেন তাদের মাধ্যমে, সে তার পড়ালেখা শেষ করলো, ছেলে তার পড়ালেখা শেষ করলো, প্রয়োজনে তখন মেয়েকে উঠায় নিয়ে আসবেন। বিবাহটা আমি বলেছি সহজ, একজনের ছেলের পক্ষ থেকে ইজাব করবে মানে প্রস্তাব পাঠাবে, আর মেয়ের পক্ষ থেকে হচ্ছে কবুল করবে, আর দুইজন সাক্ষী থাকবে। যদি মেয়ে থাকে সাক্ষী তাহলে দুইজন মেয়ে একজন ছেলে, আর হয়তো তিনজন মেয়ে, আর যদি ছেলে থাকে তাহলে দুইজন ছেলে। এই দুইজন ছেলের মাধ্যমে বিবাহ সাক্ষী থাকবে তারা, বিবাহ কবুল হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে। এখন তারা কথা বললে যত কথা বলবে তত সোয়াব, যত ঘুরবে তত সোয়াব। আর এই সহজ কাজটার সহজ কাজটা যদি আপনারা না করা দেন, তারা যদি কথা বলে, তারা যদি গল্প আয়েশ আরাম করে, তাহলে সবগুলোই হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
তো আপনারা আজকে আপনাদের সন্তানগুলোদেরকে বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবেন যে বাবা তুমি কি চাও, তোমার যৌবন কি তুমি ঠিক রাখতে পারতেছো? আর যুবক ভাইরা যারা আপনাদের সমস্যা আছে, আপনারা বিবাহ করতে চান, আমার কাছে অনেকে বলেন, আমার কাছে অনেকে বলেন, ফোনে বলেন, সরাসরি বলেন, অনেক অনেকভাবে বলেন। আপনি আপনার বাবাদেরকে বলবেন, মাদের বাবার কাছে না বলতে পারলে মার কাছে বলবেন, আমি বিবাহ করতে চাই, আমি শাদী করতে চাই। আর আপনারা এই সুযোগগুলো তাদেরকে করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।
আমিন।
সম্মানিত সুধী, মাররাকা শব্দের অর্থ বলেছিলাম যে স্বামীকে ধরে মার দেওয়া। সমাজে অসংখ্য নারী আছে যারা আজকে স্বামীদেরকে ধরে মার দেয়। এই সব থেকে পৃথিবীর ভিতরে সব থেকে বেশি মার খেয়েছে আবু জাহেল, স্ত্রীর হাতে বেশি চড় থাপ্পড় খেয়েছে, মার খেয়েছে আবু জাহেল। কারণ হচ্ছে দুইটা, যৌতুক এনেছে আর হচ্ছে যৌন ক্ষমতায় অক্ষম ছিল। যুবক ভাইরা যৌতুক আনবেন না, বাবারা যারা আছেন যৌতুক আনবেন? কে কে আনবেন না হাত তুলেন। আপনারা আনবেন?
আরে আল্লাহ, তোর এত কষ্ট, আনবি আনবে এই যৌতুক, পরে তাহার কি সুখ।
আপনারা আনবেন মনে হয়, হাত তুলেন না কেন? যৌতুক আনবেন? ছেলের বাবারা যারা আছেন যৌতুক আনবেন? যৌতুক আনবেন না। আর মেয়ের বাবা যারা আছেন, আর মেয়ের বাবারা যারা আছেন, ছেলেদেরকে দেনমোহরের টাকার জন্য চাপ দিবেন? দেনমোহরের টাকার জন্য চাপ দিবেন? ছেলেকে জিজ্ঞেস করবেন তোমার যত সামর্থ্য আছে তুমি ওইটাই দাও, এর ভিতরে এই বিয়ের ভিতরে বরকত হবে, এই বিয়ের ভিতরে বরকত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।
আমিন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।